আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় বন্ধুগণ, বাবরি মসজিদকে নিয়ে একটি বড় খবর এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। মুর্শিদাবাদের বুকের আবারও গড়ে উঠতে চলেছে নতুনভাবে বাবরি মসজিদ। সেই ঐতিহ্যবাহী বাবরি মসজিদ যেটাকে শহীদ করে দেওয়া হয়েছিল, যে বাবরি মসজিদকে নিয়ে সুপ্রিম কোর্টের ফায়সালা অনুযায়ী ভেঙে দিয়ে সেখানে রাম মন্দির তৈরি করা হয়েছিল। কিন্তু বর্তমানে একটি খবর মুর্শিদাবাদের বেলডাঙ্গা নিয়ে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। কি সেই তথ্য এবং কেনই বা বাবরি মসজিদ সেখানে তৈরি করা হচ্ছে, বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন যদি আপনি বাবরি মসজিদকে অন্তর থেকে ভালোবেসে থাকেন, এবং বন্ধুদের সাথে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এক আলোচিত খবর নিয়ে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় হঠাৎ করেই ভাইরাল হচ্ছে একটি বাড়তি ঘোষণা। বিষয়টি হলো, হুমায়ূন কবির নামের স্থানীয় বিধায়ক তার এলাকায় একটি মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছেন এবং সেটি নিয়ে রাজনৈতিক ও সামাজিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। হুমায়ূন কবির বলেন, তিনি এই দিন অর্থাৎ ছয় ডিসেম্বরই বেলডাঙ্গায় বাবরি মসজিদের নাম দিয়ে একটি মসজিদের শিলান্যাস করবেন। ইতিমধ্যে বেলডাঙ্গা ও আশেপাশে পোস্টার ও লিফলেট দিয়ে প্রচার শুরু হয়েছে। এই ঘোষণা রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবে বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, কারণ ছয় ডিসেম্বর তারিখের তাৎপর্যও রয়েছে এবং নামও রয়েছে বাবরি মসজিদকে কেন্দ্র করে। যদি আরও আমরা একটু গভীরে যাই, তাহলে মুর্শিদাবাদে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা, যেখানে দীর্ঘদিন ধরে ধর্মীয় এবং সামাজিক মিশ্র পরিবেশ রয়েছে। ছয় ডিসেম্বর তারিখটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ উনিশশো বিরানব্বই সালের সেই দিনই অযোধ্যার বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল। তাই এই তারিখ নির্বাচন করা রাজনৈতিক এবং সাংস্কৃতিকভাবে সংবেদনশীল। বিধায়কের এই ঘোষণা রাজনৈতিক মতপার্থক্যের প্রসঙ্গে পড়েছে। বিরোধীরা বলছেন এই ভোট ভিত্তিক বা ধর্মীয় ভিত্তিক উত্তেজনা তৈরি করার একটি প্রয়াস বা কেন্দ্রবিন্দু। বন্ধুরা, এই ঘটনাকে কেন্দ্র করে মূল বিতর্কের বিষয় কয়েকটি রয়েছে। প্রথমত, নাম ও প্রতীক। বাবরি মসজিদ নামে মসজিদ নির্মাণের ঘোষণা সামাজিক ও রাজনৈতিকভাবে অনেক পর্যায়ে প্রশ্ন তুলছে। দ্বিতীয় নম্বর, তারিখ নির্বাচন। ছয় ডিসেম্বর নির্বাচন করা হয়েছে, যা স্মরণ করিয়ে দেয় ঐতিহাসিক সংকটকে। এই কারণে এটিও হয়ে উঠেছে উত্তেজনার সূত্র। তৃতীয় নম্বর, রাজনৈতিক প্রতিক্রিয়া। বিজেপি এই ঘোষণা নিন্দা করছে এবং বলছে এটি ভোট ভিত্তিক আপীড়ন রাজনীতি হিসাবে দেখছে পার্টির অবস্থান। চতুর্থ নম্বর, তৃণমূল জানিয়েছেন এই ঘোষণা পার্টি অনুমোদিত নয়। এবং পঞ্চম নম্বর, ভবিষ্যৎ পরিকল্পনা। বিধায়ক বলেছেন মসজিদ নির্মাণের সঙ্গে সঙ্গে তারা একটি হাসপাতাল এবং অতিথি গেস্ট হাউসও তৈরি করবে। যাই হোক প্রিয় বন্ধুরা, এই ছিল মূল বিষয়। নতুনভাবে আবারও মুর্শিদাবাদের বুকের বেলডাঙ্গাতে বাবরি মসজিদ তৈরি হতে চলেছে। চারই ডিসেম্বর তার নিব বা স্থাপন ভিত্তি করা হবে।
এই বিষয়টি আপনাকে কেমন লাগছে, আপনি কিভাবে দেখছেন এই বিষয়টি, বাবরি মসজিদ হলে ভালো নাকি খারাপ? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদেরকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। দেখা হবে আপনার সাথে আরও একটি অন্য ভিডিও টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।